আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন, মেসেজ করে, তাহলে আপনি ট্রেস হয়ে যাবে। এইভাবে মনিটর করা যায়। আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতেছে আড়ি পেতে। আপনি আমি জানিনি। আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন, কিছু আলাপ হতে পারে না, অ্যাডাল্ট হতে পারে কিনা, ওইটা তারা রেকর্ড করতেছে। সুবহানাল্লাহ। এমন এখন টেকনোলজি এই জায়গায় এআই, এখানে বসে একটা ক্লিক করবে, আপনাকে যদি ওইখানে শ্যুট করতে চাই শ্যুট করা যাবে, ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে দিয়ে চলে যাবে দূর থেকে। এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন, রাইট now. তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি, এই জায়গায় এখনকার হালত, আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে। আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি, আমাদের যে অধঃপতন, এই জিনিসটার জন্য কি শুধু তারাই দায়ী না আমরাও দায়ী আছি? শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি? আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে বের করব, আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংসগুলোকে খুঁজে বের করব। আপনি দেখবেন, খুঁজতে থাকেন, প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে। আমরা দুনিয়াদার হয়ে গেছে ভাই। আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই। আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে, একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে। এখানে আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই, আমরা মুসাফির এখানে সব। আল্লাহ পাক বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কতগুলো আয়াত আছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আয়াতের পর আয়াত বলা যাবে। আমাদেরকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে দুটো কাজ, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহর জমিনে তার দিন কায়েম করতে হবে। এটা আমাদের কাজ, বাকি সব কিছু গৌণ, এগুলো মুখ্য কাজ মেইনলি। এবং আমাদেরকে দিন দেওয়া হয়েছে কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই দিনটা আল্লাহ পাক দিয়েছেন এই কারণেই, যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে। তো জয়লাভ কখন করবে? যখন আমরা ফিকির করবো তখন। এটা কি আবরাহার যুগ যে আবাবিল পাখি এসে পাথর ছুড়বে? বলেন, এখন পাথর আপনাকে আমাকে ছুড়তে হবে। এটা তো আবরাহার যুগ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দোয়া দিয়েই কি সব হয়েছে? দোয়ার সাথে চেষ্টা করেন নাই তিনি? এমনকি বদর যুদ্ধের দিনও তিনি কূপ দখল করলেন, ভালো জায়গাটাতে শিবির গাড়লেন, সৈন্য বিন্যাস করলেন, সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল, তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে, তিনি দোয়া করা শুরু করলেন। এই দোয়ায় আল্লাহ পাক ফেরেশতা নাজিল করলেন। তাহলে কি আমাদের কাছে একমুখী না সবকিছু করতে হয়?
এখন আমাদেরকে এই ল্যাকিংসগুলোকে খুঁজে বের করতে হবে। আমাদের ল্যাকিংস কোথায়? এই ইমানের দুর্বলতা, জীবন উদ্দেশ্যে দুর্বলতা, আমরা দুনিয়াদার হয়ে গেছি, ভোগবিলাসী হয়ে গেছি, আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি, আমাদের শেকড় ভুলে গেছি, আমল আমাদের ঘাটতি হয়ে গেছে, হারামখোর হয়ে গেছি, আমরা জেনাকার হয়ে গেছি, আমরা ফ্রি মিক্সিং করতেছি, পরকীয়া করতেছি, ঘুষ খাচ্ছি, দুর্নীতি করতেছি, সুদ খাচ্ছি, আমরা করতেছি এগুলা, এগুলো পশ্চিমারা করতেছে না। আমাদের ল্যাকিংসগুলোকে আমাদেরকে দূর করতে হবে। ইলমের ঘাটতি হচ্ছে, আমলের ঘাটতি হচ্ছে, আলেমদের সাথে সহবত নাই, তাজকিয়া নাই, পড়াশোনা নাই। কি করতেছি ভাই আমরা আসলে, কি জন্য আসছি আর কি করতেছি? এইখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই। আজ হোক আর কাল হোক, আল্লাহ পাক এমন জামা, এমন ইমারা, এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যায়। এটা লেখা হয়ে গেছে। ইমাম মাহাদি আসবেন লেখা হয়ে গেছে, এবং তার অনুসারী তৈরি হয়ে যাবে লেখা হয়ে গেছে। দাজ্জালের বাহিনীও তৈরি হবে, এটাও লেখা হয়ে গেছে। তার অনুসারীদেরকে নিয়ে এই বিশ্বকে 40 দিন শাসন করবে, এটাও লেখা হয়ে গেছে। এবং তারপরে ঈসা আলাইহিস সালাম তাকে করবে প্যালেস্টাইনের বাবেলুত নামক জায়গায়, এটাও লেখা হয়ে গেছে। মহাযুদ্ধ মালহামা আসবে, এটাও লেখা হয়ে গেছে। এক কথা হচ্ছে এগুলো যেহেতু হবেই, লাউহে মাহফুজ লেখা হয়ে গেছে, কুদিয়াল আমর, তাহলে আমাদেরকে তো আমাদের কাজগুলো এখন বের করে ফেলা উচিত। আমাদের কাজ কি, কি করতে চান, আদৌ সেই বিজয় কাফেলে আমরা শরিক হতে চাই কিনা, তাকে এইভাবেই আমরা দিন যাবে রাত যাবে, খাবো দাবো ফুর্তি করবো আর মারা যাবো, এটাই কি আমাদের উদ্দেশ্য কিনা? আমাদেরকে আমাদের লক্ষ্য আগে ফিক্স করতে হবে। লক্ষ্য ফিক্স করতে হলে কয়েকটা কাজ মোটা দাগে বের হয়, আমি এক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে ভাই, আমাদের সবাইকে আগে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, প্রথম কাজ এটা। কারণ নাপাক কলব দিয়ে, নাপাক হৃদয়ের মধ্যে আপনি কখনো দিনের ফিকিরগুলোকে ঢুকাইতে পারবেন না। কলবকে পবিত্র করতে হলে আমাকে আগে তওবা করে আল্লাহর দিকে ফিরতে হবে। আল্লাহর দিকে ফিরে আসেন, নিজের জীবনটাকে মূল্যায়ন করেন। আসেন আমরা সবাই মিলে একটা কাজ করি, অন্ততপক্ষে আমরা সবাই মিলে একটা চেষ্টা করি, ফলাফল আল্লাহর হাতে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা যায় কিনা চেষ্টা করে দেখি ইনশাআল্লাহ। এবং সেটা আমাদেরকে তো আল্লাহ পাক পুরো বিশ্বের জিম্মাদার করেন নাই, আমরা এই অঞ্চলে থাকি, এই অঞ্চলে অন্তত আমাদের চেষ্টা করা উচিত। অন্য অঞ্চলে তো ভাইরা চেষ্টা করছে, আফগান ভাইরা তো আমাদের জন্য পরোয়া করে বসে থাকে নাই, থাকছে? থাকে নাই। ওই আফ্রিকার ভাইরাও তো বসে নাই, এদিকে হামাসের ভাইরাও বসে নাই, কেউ কি বসে আছে? দেখেন যাদের কাজ করা তারা কিন্তু ঠিকই করতেছে। আমাদের অঞ্চলের কনফ্লিক্টটা আপনি এড়াইতে পারবেন না। আমাদের অঞ্চলের কনফ্লিক্টটা হচ্ছে এই উগ্র হিন্দুত্ববাদীদের এগেনস্টে। এটা আজ হোক আর কাল হোক আপনারা বুঝতে পারবেন। এটা একটা বড় মিশন নিছে, অখণ্ড ভারত তারা করতে চায়। এটা স্পষ্ট এজেন্ডা ওদের। এই এজেন্ডার মধ্যে বাংলাদেশ বাইরে না, বাংলাদেশ অন্তর্ভুক্ত আছে। আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, সব দিক থেকে প্রিপারেশন নিতে হবে। সবচেয়ে বড় প্রিপারেশন আল্লাহর দিকে ফিরে আসে, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। উদখুলু সিলমি কাফফা একদম। আর ওই যে আয়াতটা প্রথমে বললাম, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম হয়ে যেতে হবে। আল্লাহর ভয় নিয়ে আসা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, পরিপূর্ণ মুসলিম হয়ে যাওয়া, আল্লাহর সব আদেশগুলো মানা, নিষেধগুলো ছেড়ে দেওয়া, নবীর সব আদেশ মেনে চলা, নবী যে নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দেওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই সাথে হালাল খাইতে থাকা, হারামে না যাওয়া, পরিবার ঠিকঠাক করে ফেলা, যদি ঠিক না হয় অন্তত একা হইলে একাই চলতে হবে। এটা আপনার জীবন, হিসাব আপনার, কবর হাসর আমার, যার যার তার তার। এটাতে কারো জন্য কারো পরোয়া করার কোনো সুযোগ নেই, কারো জন্য কারো বসে থাকার কোনো সুযোগ নেই। আমাকে আমার রাস্তা চলতে হবে। অতএব এটা ঠিক করে ফেলা, পাশাপাশি আমাদের সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করা এবং খাস করে আমাদের তরুণ ভাইদেরকে এই ইমানের পথে নিয়ে আসা। তাদেরকে দিয়ে হবে ইনশাআল্লাহ। আমরা প্রমাণ দেখেছি, তাদেরকে দিয়ে হবে, এটা আমরা বিশ্বাস করি। শুধু তাদেরকে ঠিকভাবে নার্সিং করতে হবে, ভুল পথে যেন রক্ত না যায়, ভুল পথে যেন রক্ত না যায়। আজকে আবু সাইদ জীবিত থাকলে এই কথাটাই বলতো, এই জন্য রক্ত দিয়েছিলাম নাকি আমি? আমি কি এই জন্য রক্ত দিয়েছিলাম নাকি? আজকে মুগ্ধ থাকলে কথাই বলতো, আমি এই জন্য রক্ত দেই নাই। যা করতেছেন আপনারা, আর বেশি বললাম না আমি, যা করতেছেন আপনারা, শহীদ ভাইরা জীবিত হইতে তার এই কথা বলতো, এই জন্য আমরা রক্ত দেই নাই। এখন আমাদের এই প্রজন্মের ভাইদেরকে বোঝাতে হবে, দাওয়াতের কাজ বাড়াতে হবে, ওলামা একরামের সহবত লাগবে, এলেম লাগবে, তারপরে তাজকিয়া লাগবে, আধ্যাত্মিকত্বের দরকার আছে, ব্যাপক পড়াশোনা করতে হবে, আমল বাড়ায় দিতে হবে এবং সময় নষ্ট করা যাবে না। এর পাশাপাশি আমাদের প্রয়োজন হবে একটা জামাবদ্ধ হওয়া। প্রত্যেকটা জায়গায় তাওহীদপন্থী ভাইদেরকে জামাবদ্ধ হয়ে যেতে হবে। বড় পরিসরে জামা হোক না হোক, ছোট ছোট জামাগুলো হয়ে যাক, ছোট ছোট জামাগুলো প্রত্যেকটা জায়গায় হয়ে যাক। এলাকা ভিত্তিক কাজ করেন, মসজিদ ভিত্তিক কাজ করেন, আপনি অ্যাসোসিয়েশন করে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ চান তো বড় জামাও ক্রিয়েট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের লাগবে আমির, লাগবে মামুর, লাগবে সাম ওয়া তোয়া, আমাদের লাগবে একটা চেইন অফ কমান্ড এবং এদাদ লাগবে, প্রস্তুতি লাগবে, শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, আত্মিক প্রস্তুতি। যখন সময় আসবে ইনশাআল্লাহ আমরা ঝাঁপায় পড়বো ইনশাআল্লাহ। এখন এখানে দাওয়াতের ক্ষেত্র চলতেছে বাংলাদেশে, এখন দাওয়াতের মেহনত বাড়াতে হবে, ব্যাপক দাওয়াতের কাজ করতে হবে। এখানে বাংলাদেশের অভ্যন্তরে সশস্ত্র যুদ্ধের কোনো এখানে মাসালা নাই, সুযোগ নাই। হ্যাঁ, ওরা যদি হয়ে আসতে চায় আমরা তালেবান হয়ে যাবো, খালাস। ওরা যদি আসতে চায় আমরা হামাস হয়ে যাব। কিন্তু যদি এই অবস্থা না থাকে, শান্তিপূর্ণ অবস্থা, তাহলে আমাদের এখানে দাওয়াতের মেহনত বেগবান থাকতে হবে। এখন সে হালত চলতেছে। অতএব আমাদের সময়কে দাওয়াতের কাজে আত্মনিয়োগ করতে হবে, এই যোগ্যতা তৈরি করতে হবে এবং এলাকা ভিত্তিক জামা গঠন করে ফেলতে হবে। এবং সবচেয়ে বড় কথা, ইসলাম তো পালন করবই, এর পাশাপাশি অনইসলামিক যে কুফরি আকীদা, শিরক, বেদাত, এগুলো সম্পর্কে আমাদের ছাড়তে হবে। সমস্ত হালাল হারাম আইডেন্টিফাই করতে হবে, এগুলো থেকে দূরে থাকতে হবে। এমন যেন না হয় যে আমি সঠিক পথেও চলতেছি, আবার গলদ আকীদার মধ্যেও আছি।
আমি ভালো কিছু নিয়াতে হাঁটছি, আবার দেখে কবিরা গুনাহ করতেছি, এমন যেন না হয়। নিজেকে একেবারে আকীদা, আমল সব দিক থেকে পরিশুদ্ধ করে নেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে, খাস করে আমাদের তরুণ ভাইদেরকে এবং যারা যারা আমরা এই বয়ান শুনলাম বা শুনছি বা শুনবো ইনশাআল্লাহ, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে দ্বীন কায়েমের জন্য কবুল করে নেন।